শহরের এক অংশ যেখানে মানুষ দিনের আলো অদ্ভুত শ্বাস প্রশ্বাসের আওয়াজ অনুভব করে। একদিন স্থানীয়রা লক্ষ্য করে কিছু মানুষ রাতের ঘুম থেকে আর কখনো জেগে ওঠেনি। কেউ তাদের খুঁজে পায়নি, কেউ বুঝতে পারেনি কোথায় হারিয়েছে তারা। প্রথম নিখোঁজের ঘটনা ঘটল প্রায় ২০ বছর আগে। স্থানীয় একজন মধ্যবয়স্ক ব্যক্তি হঠাৎ সকালে নিখোঁজ হয়ে গেল। তার বিছানার পাশে কোনো চিঠি বা বার্তা মেলেনি। পুলিশ অনুসন্ধান করেও কোনো সূত্রে খুঁজে পায়নি। এরপর আরও কিছু মানুষ একইভাবে নিখোঁজ হয়। স্থানীয়দের মতে প্রতিটি নিখোঁজের রাতে এক অদ্ভুত নিস্তব্ধতা থাকে। ঘন কুয়াশা, হঠাৎ বাতাসের হুড়হুড়ি, আরও কখনো কখনো পায়ের আওয়াজ, যা ঘরের ভেতর থেকে আসে। কেউ দেখেছে নিখোঁজ হওয়ার আগে ঘুমন্ত মানুষ যেন চোখ খুলে আছে, কিন্তু কিছু দেখতে পায় না। বিশেষজ্ঞরা বলেছেন এটি মানসিক ও পরিবেশগত কারণের সংমিশ্রণ। তবে স্থানীয়রা বিশ্বাস করে এটি এক ধরনের অদৃশ্য শক্তি। কেউ কেউ বলেছেন এই শহরের একটি নির্দিষ্ট জায়গায় প্রবেশ করলে ঘুমের মধ্যে মানুষ অন্য জগতে টেনে নেওয়া হয়। অদ্ভুতভাবে যাদের নিখোঁজ হয়েছে তাদের বাড়িঘরে সবকিছু ঠিক থাকে। কোনো সংগ্রাম, কাপড় বা আসবাবপত্র নড়াচড়া হয় না, শুধু নিখোঁজ মানুষটি নেই। আর যারা প্রায় ঘন ঘন নিখোঁজের রাতগুলোর কাছে ছিল, তারা বলেন ঘুম থেকে না ওঠার অনুভূতি একটি অদ্ভুত শান্তির মতো, কিন্তু আতঙ্কও ছিল। অনেক সাংবাদিক এই ঘটনাগুলো অনুসন্ধান করেছেন। কিছু রিপোর্টে দেখা যায় নিখোঁজদের ঘুমের আগে তাদের পাশে অদৃশ্য ছায়া উপস্থিত থাকে। আবার অন্য রিপোর্টে নিখোঁজ হওয়া রাতের পর ঘরের কোণা থেকে হালকা নীল আলো দেখা গেছে। এই রহস্য এখনও সমাধান হয়নি। স্থানীয়রা এখনও সতর্ক থাকে। রাতের বেলা কোনো অচেনা ঘরে ঢুকতে তারা সাহস করে না। কেউ যদি একদিন এই শহরের নির্দিষ্ট জায়গায় চলে যায়, হয়তো সে নিজেও ঘুম থেকে জেগে ওঠে না। ঘুম থেকে না জেগে অদৃশ্য হওয়া এই শহরের ঘটনা আজও অমীমাংসিত। এই রহস্য কি তোমার কৌতূহলকে টেনে নেবে সে নিখোঁজের পথে?